আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমি এই বেডশিটটার টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসলে অনেকেই আমাকে এই বেডশিটের কিভাবে কাজ করেছি সে ব্যাপারে জানতে চেয়েছিলেন, একটা ভিডিও দিতে বলেছিলেন, যার জন্য আমি ভাবলাম যে আজকে সেই ভিডিওটা দিয়ে দিই। তো I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো প্রথমে একটা রিকোয়েস্ট করে রাখি, সেটা হচ্ছে যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রথমে ড্রয়িং করে নিচ্ছি একটা সাদা কাপড়ে। যেহেতু আমি বেডশিটটা আগেই বানিয়েছি, আপনাদের বোঝানোর জন্য আমি একটা সাদা কাপড় নিয়েছি এবং এখানে এই কাজটা করে দেখাচ্ছি। আমি নর্মাল পেন্সিল দিয়ে একটা বাটারফ্লাই ড্রয়িং করে নিলাম। আর আমি বেডশিটে যে গ্যাপটা রেখেছি সেটা এখানে থাকবে না, কারণ আমি এতটুকু জায়গার মধ্যে মোটামুটি সব কাজগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অনেক আপু আমাকে আসলে এই বেডশিটের ব্যাপারে মেসেঞ্জার নক করেছেন যে আমি হচ্ছে কিভাবে এটার কাজ করেছি সে ব্যাপারে যেন ডিটেল দেই। I hope আজকের ভিডিওটি দেখলে আপনারা সবাই ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি প্রথমে এই যে ড্রয়িংটা করে নিলাম, আর এখন আমি হাতের কাজ করে দেখাবো। আর এই বেডশিটটা যে আপনাদের এত ভালো লাগবে আমি আসলে কল্পনাও করিনি। আর আগে থেকে এটার যদি জানতাম যে আপনারা এই বেডশিটটা আমার এত বেশি পছন্দ করবেন, তাহলে আমি কিন্তু শুরু থেকেই একটা টিউটোরিয়াল রেডি করে রাখতাম। বাট আমি ভেবেছিলাম কেমন না কেমন হবে, তো সেজন্য আর টিউটোরিয়াল বানানো হয়নি। তবে আপনারা যেহেতু চাচ্ছেন আমি আপনাদের সাথে শেয়ার করি যে এটাতে কিভাবে কাজ করেছি সেই ব্যাপারটা, সেজন্যই আর কি শেয়ার করতে চলে আসলাম। তো এই যে সুন্দরী সুতা নিয়েছি, এখানে আমি ছয়টা কালারের সুতা ইউজ করেছি। এখানে হালকা গোলাপি আছে, তারপরে নেভি ব্লু আছে, তারপরে বাসন্তী কালার আছে, স্কাই ব্লু আছে, আর হচ্ছে হালকা মানে এটাকে সিদ্ধ জলপাই বলে সেই কালারটা আছে। তো প্রথমে আমি স্কাই ব্লু কালারটা দিয়ে হাতের কাজটা শুরু করব। তো বাটারফ্লাইয়ের মিডিলে যে প্রথম যে পাখাটা আছে সেটার মিডিলে হচ্ছে স্কাই ব্লু কালার সুতাটা ইউজ করব। আর এখানে আমি হচ্ছে কাশ্মীরি ভরাট যে সেলাইটা আছে সেটা দিয়ে হচ্ছে ভরাট করে নিচ্ছি। আসলে আমি বাটারফ্লাইটা একটু কালারফুল করব বলে এখানে কিন্তু আমি চারটা রঙের কালার ইউজ করেছি। এখানে হচ্ছে স্কাই ব্লু মিডিলে দিয়েছি, আর সাইডে দিব হচ্ছে নেভি ব্লু, তারপরে হচ্ছে মাঝে যে পাখাটা থাকবে সেটাতে দিব হচ্ছে হালকা গোলাপি আর হচ্ছে পার্পল কালার। তো এইভাবেই ম্যাচিং করে আসলে আমি কালার কম্বিনেশনটা করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার দিতে পারেন, তবে সাদা কাপড়ে এই কালারটা বেশ ভালোই লাগছিল, আপনারা চাইলে কিন্তু এটাও দিতে পারেন।
তো উপরে আর হচ্ছে নিচের পাখাগুলো কিন্তু আমি একই কালার রেখেছি আর মিডিলেরটা আলাদা। আপনারা আমার বেডশিটটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করেছি। আমি আসলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে কাজটা করেছি, আর এটা দেখলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো এভাবেই আসলে বাটারফ্লাইয়ের যে এটা আছে শেপটা সেটা করে নিয়েছি। আর এই যে এখন আমি আরেকটা দেখাচ্ছি যে সাইডের যে অংশটা সেটা হচ্ছে নেভি ব্লু কালার করেছি, সেটা কিভাবে সেলাই করেছি সেটাও শেয়ার করছি যাতে আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারেন আর কোনো প্রবলেম না থাকে। আসলে এই বেডশিটটা দেওয়ার পর থেকে আমি এটা নিয়ে মূলত চারটা ভিডিও আপলোড করলাম, কিন্তু তারপরেও আপনাদের প্রশ্নের মানে শেষ কোথায় আসলে বুঝতে পারছি না। তো শেষ পর্যন্ত আমার মনে হলো যে এটাই হয়তো শেষ ভিডিও হবে এই বেডশিটটা নিয়ে, এরপরে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। নেক্সটে আরও সুন্দর সুন্দর বেডশিটের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। I hope ওইগুলো আপনাদের ভালো লাগবে। আর সেগুলো করতে একটু টাইম লাগছে বলেই ভিডিও এখনও আপলোড করছি না, একেবারে কমপ্লিট হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার বাটারফ্লাইয়ের কিন্তু একটা পাখা অলরেডি হয়ে গেল। এই যে বাটারফ্লাইটা দেখিয়ে দিচ্ছি, এই যে আমি এভাবে আসলে সবগুলো বাটারফ্লাই করেছি। এখন আমি নেক্সট যে এই যে রেইনট্রি গাছে এরকম ফ্লাওয়ারগুলো হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই সেলাইটাকে ডাল সেলাই বলে, এই ডাল সেলাইটা দিয়ে মূলত আমি এই কাজটা করেছি। তো প্রথমে আমি এভাবে সুই দিয়ে আসলে ডালগুলো করে নিচ্ছিলাম। তারপরে উপরের যে রেণুগুলো আছে সেখানে হচ্ছে ফ্রেঞ্চ not দিয়ে রেণুগুলো দিয়েছি। তো এই ডাল সেলাইটা কিন্তু আমি অনেক ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি, তারপরেও আপনাদের সাথে রিপিট করছি কারণ এটা একটা ফ্লাওয়ারের মতো হবে। তো এই যে প্রথমে আমি এভাবে করে নিলাম, তারপর ওই সেলাইগুলোর ভেতর দিয়ে সুতাটাকে বের করে নিলে এটা তৈরি হয়ে যাবে। খুবই ইজি, আর এই সেলাইটা বেশ কাজের, মানে অনেক কিছুতে এটা ইউজ করা যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, বিশেষ করে অক্ষর, বিভিন্ন টাইপের নাম এইটা দিয়েই কিন্তু করা হয়। নেক্সট অনেক ভিডিও আসবে যেগুলোতে আপনারা আমার এই সেলাইটা দেখতে পাবেন, আর এটা দিয়ে অনেক সুন্দর কাজ করা যায় আসলেও। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একইভাবে ডালগুলো তৈরি করে নিয়েছি। আসলে সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি অল্প অল্প করে বোঝানোর জন্য আপনাদের সাথে শেয়ার করছি যাতে করে আপনাদের কোনো কনফিউশন না থাকে। তো এটা করে নিলাম। নেক্সট আরেকটা এই যে বাসন্তী কালার সুতা দিয়ে যে ফ্লাওয়ারটা করেছি সেই ফ্লাওয়ারটার টিউটোরিয়াল দিচ্ছি। এটাও হচ্ছে কাশ্মীরি ভরাট দিয়ে করেছি। আর এই সেলাইটা এত বেশি পপুলার যে যে কোনো জিনিসেই এটা অনেক ভালোভাবে সেট হয়ে থাকে।
বিশেষ করে হাতের কাজের চাদর কিংবা বেডশিট এগুলোতে বেশি ভালো হয়। আর এইভাবে আমি সবগুলো কাজ করে নিয়েছি। আর এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, I hope আপনারা আজকের ভিডিওতে সব ক্লিয়ার হয়ে গেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।